হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোর এবং শ্যামাতে চলে আসছে নতুন ডিজাইনের কালেকশন। কি কালেকশন, কেমন দাম হবে সবকিছু আমরা বলবো এবং আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে দেখাবো সেটা হচ্ছে মাইশা কটন, সাড়ে তিন হাত, হ্যাঁ সাড়ে তিন হাত বড় মাইশা কটন, হ্যাঁ সাড়ে তিন হাত বড়।
মাইশা কটন, সাড়ে তিন হাত বহর ভাইয়া।
আর এর ভিতরে সিকোয়েন্সের কাজ করা থাকবে,
দেখেন, মানে প্রত্যেকটাতেই সিকোয়েন্স করা আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ প্রতিটা সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর আগে যেটা আপনি কিনেছেন সেটা হয়তো আপনি কিনছেন আড়াই হাত বড়, এটা কিন্তু সাড়ে তিন হাত বড়।
জি,
এটা প্রথম, এই প্রথম বগুড়াতে এটা আসছে সাড়ে তিন হাত বড়।
আচ্ছা আচ্ছা, সাড়ে তিন হাত বহরের মাইশা কটন পেয়ে যাচ্ছেন এখন, একদম এক মানুষ বহর।
আর সেটা সাড়ে তিন হাত বড়। এই যে দেখেন বড়টা দেখেন, এই মাইশা কটনটা আপনি জামা, এটা আপনার জামার গাউন সবই করতে পারবে, সারারা গাড়া লেহেঙ্গা গোল জামা নায়রা কাট সবই করতে পারবে এগুলোতে।
এবং দেখেন কাপড় কোয়ালিটিও কিন্তু খুবই ভালো হবে,
আর এটা কিন্তু অফার প্রাইস থাকবে, বুঝতে পারলেন? সাড়ে তিন হাত বড় মাত্র দেড়শো টাকা গজ, পার গজ দেড়শো টাকা। এই যে দেখেন, এটা নায়রা করলে আড়াই গজ লাগবে, গাউন করলে সাড়ে তিন গজ লাগবে, লেহেঙ্গা সবই করতে পারবে, সব ধরনের ড্রেস তৈরি করতে পারবে এগুলো।
অনেক ভালো লাগছে। ঠিক আছে, ফুল সাড়ে তিন হাত বহর।
হ্যাঁ ফুল সাড়ে তিন হাত বড়। আর হ্যাঁ এখানে অনেকটা কালার আছে, প্রায় বিশটার মতন কালার আছে।
এখানে প্রচুর কালার আছে, ডিজাইন আছে।
আর এগুলো থাকবে দেড়শো টাকা গজ, মাত্র দেড়শো টাকা গজ, সাড়ে তিন হাত বড়।
মাত্র দেড়শো ভাইয়া, সাড়ে তিন হাত বহর মাত্র দেড়শো টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো।
হ্যাঁ আর ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা।
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
ডেলিভারি চার্জ হ্যাঁ ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিলে আপনি অর্ডার কনফার্ম। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। একটু সাইড করে নিয়ে আপু, তাহলে সুবিধা হবে, আপনারা পুরো প্রিন্টটা দেখ বুঝতে পারবেন, দেখতেও পারবেন।
দেখেন ভাইয়া এখন একটা একটা করে রাখছে, আপনাদের যে প্রিন্টটা ভালো লাগবে আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। অনলি একশো পঞ্চাশ টাকা, সিকোয়েন্সের কাজ করা আছে, যেটা দেখছেন সেটাই পাবেন।
মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। এটা আপনার মাইশা কটন লিলিয়ানের উপরে, বুঝতে পারলেন? একটা লিলিয়ান যে আছে আপনি ধুয়ে দিলে শর্ট হয়, এটা কিন্তু তা হবে না, এটা অরিজিনাল চায়না লিলিয়ান, এটা কোনো কোনো প্রবলেম হবে না।
জি, অনেক সুন্দর
এটা
কালারগুলো, এত সুন্দর সুন্দর কালার আছে দেখেন, এবং প্রিন্টগুলো কিন্তু খুবই মার্জিত এবং খুবই সুন্দর প্রিন্ট, একদম গর্জিয়াস
এটা গর্জিয়াস প্রিন্ট, আর কালারটাও একটু খুবই মার্শাল্লাহ সুন্দর সুন্দর কালার, এগুলো সবার পছন্দের কালার এগুলো। যেটা হবে navy blue,
navy blue colour, প্রিন্টগুলো অনেক মার্জিত।
এগুলোর ভিতরে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আপু।
হ্যাঁ, এই যে লম্বা করে সিকোয়েন্সের কাজ করা আছে,
হ্যাঁ এটা হবে স্টাইল, এটা কালার হবে দুইটা। বড় বেশি তো এই জন্য আপনি এগুলো পাতালে লাগতেছে, যখন আপনি খুলে দেখাবো তো না যে এভাবে লম্বাই হবে, প্রতিটা ড্রেস এভাবে লম্বাই পড়বে স্টাইপগুলো।
কালারগুলো দেখেন লম্বাই। হ্যাঁ, স্টাইপের, এটা কিন্তু স্টাইপের সিকোয়েন্সটা শুধু ফুটতেছে।
এটা আর একটা হবে রেড কালার,
ঠিক আছে, কালারগুলো দেখেন, প্রিন্টগুলো দেখেন এবং কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর প্রিন্ট কালার আসছে।
কাঠালি কালার,
যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা হবে পেস্ট কালার, এটা পেস্ট কালার।
কম দামে সেরা মানের কালেকশন,
ধামাকা অফার আপু, আপনি দুই হাত বড় কাপড় একশো বিশ টাকা গজ, আর সাড়ে তিন হাত বড় কাপড় দিচ্ছে আপনার মাইশা কটন, মাইশা কটন দেড়শো টাকা গজ, যার এক গজ কাপড়ের দাম এখনো বাজারে আছে তিনশো টাকা, আর সেটা শ্যামা থেকে আপনারা পাইয়ে যাচ্ছেন মাত্র দেড়শো টাকা গজ।
তিনশো টাকা গজ, দেড়শো টাকা গজ।
বলছি তো যে শ্যামা থেকে যে ভিডিওটাই দেখবেন ওটাই অফার থাকবে, বারো মাস অফার।
যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
যে হ্যাঁ,
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন। কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার,
ব্ল্যাকের ভিতর রানী গোলাপ,
অনেক সুন্দর, কম দামে সেরা মানের কালেকশন।
যেটা মাল্টি কাজ, মাল্টি প্রিন্ট,
যেটা হচ্ছে মাল্টি, যেটা আপনাদের ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে ভাইকে পাঠিয়ে দিবেন। ডেলিভারি সিস্টেমটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিতে হবে এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠালে অর্ডার কনফার্ম হয়ে যাবে, দুই দিন পরে কাপড় হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং যেটা অর্ডার করছেন সেটাই পাবেন। ভিডিও কলে দেখার অপশন আছে, ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ার অপশন আছে, সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে।
এটা লাস্ট কালার।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, আমি
এছাড়া আমাদের পাশে দেখেন এক কালার নেট আছে, টিস্যু আছে, জর্জেট আছে, জর্জেট প্রিন্ট আছে, নেট আছে, মানে
বিভিন্ন কোয়ালিটি কালেকশন আছে, অনেক কালেকশন রয়েছে। এটা হচ্ছে শ্যামা ক্লথ স্টোর।
বিভিন্ন ধরনের কাপড় আছে। আপনি যেটা লাগবে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি ওখানে যোগাযোগ করবেন।
আচ্ছা, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।